প্রতি কার্যে সাফল্য লাভের তাবিজ। এখানে যে নকশাটি দেওয়া হলো এটি মুসলমানি তাবিজ বা নকশা। এটি লাল কিতাব বই থেকে নেওয়া। খুব শক্তিশালী একটি তাবিজ বা নকশা। দেখুন নকশাটি ভালো করে, খুব শক্তিশালী। বিধি: এটি সাদা কাগজের ওপর কেশর দ্বারা উপরোক্ত যন্ত্রটি লিখে এবং তাবিজে বা মাদুলিতে ভরে হাতে ধারণ করলে সব কাজ মন মতো হয়। এবং সব কাজ অবশ্যই লাগবে। তাছাড়া সব কাজে সফলতাও লাভ হবে। এটি মুসলিম নকশা হওয়ার কারণে বৃহস্পতিবার এর প্রয়োগ অধিক শক্তিশালী হয়ে ওঠে। দেখুন ভালো করে নকশাটি। লবণ জ্বালিয়ে যন্ত্রটির পূজা করবেন, শুধু লবণ জ্বালালেই হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা করে দেখতে পারেন। যারা বেকার, একদম কোনো কাজকাম হাজার চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না, এই যন্ত্রের দ্বারাই আপনাদের কাজ লেগে যাবে বা কাজ পাওয়া সম্ভাবনা আরও বেড়ে যাবে এই যন্ত্রের দ্বারা, এবং সেই কাজ আপনার মন মতো হবে। খুব শক্তিশালী এটি যন্ত্র, একটি যন্ত্র এটি। শুধু সাদা কাগজের ওপর কেশর দ্বারা যন্ত্রটি লিখলেই হবে। খুব শক্তিশালী। দেখুন ঠিক যেরকমভাবে যন্ত্রটি বা নকশাটি অঙ্কন করা আছে ঠিক এরকমভাবে আপনারা অঙ্কন করবেন এবং বৃহস্পতিবার এটিকে অঙ্কন করে ধারণ করবেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। দেখবেন যে কাজ আপনাদের হচ্ছিল না সে কাজ সম্পূর্ণ হবে এবং আপনাদের ভাগ্য উন্নতি হবে এই যন্ত্রের দ্বারা। খুব শক্তিশালী একটি যন্ত্র বা নকশা।
দেখুন ভালো করে, সমস্ত কাজে সাফল্য লাভ করবেন এই যন্ত্রের দ্বারা। না হওয়া কাজও এই যন্ত্রের দ্বারা হবে। করে দেখুন, 100% রেজাল্ট পাবেন আপনারা। এটি লাল কিতাব বই থেকে নেওয়া, খুব শক্তিশালী তাবিজ বা নকশা এটি। আপনারা এটি বৃহস্পতিবার দিন করবেন, সমস্ত কাজে সফল হবেন 100%। এই যন্ত্রটি সব দিক থেকে আপনাকে সফলতা এনে দেবে এবং ভাগ্য বৃদ্ধি হবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং একটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।